অশোকনগর থেকে গ্রেপ্তার এক কুখ্যাত দুষ্কৃতী, উদ্ধার একটি পিস্তল সহ এক রাউন্ড গুলি। আবারও সাফল্য পেল অশোকনগর থানার পুলিশ। গতকাল গোপন সূত্র মারফত খবর পেয়ে অশোকনগর ওএনজিসির সামনে গেলে পুলিশ দেখতে পায় এক যুবক অকারণে ঘোরাঘুরি করে। আর সেই সময় পুলিশের সন্দেহ হয় এবং পুলিশ ওই যুবককে জিজ্ঞাসাবাদ করতেই পালানোর চেষ্টা করে সে। কর্মরত অফিসার ভাস্কর সেন তাকে দৌড়ে ধরে ফেলে এবং তাকে তল্লাশি করতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল এবং এক রাউন্ড গুলি। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, অভিযুক্তের নাম বাসুদেব হাওলাদার, বাড়ি হাবড়া বাণীপুর এলাকায়। কী কারণে বন্দুক নিয়ে ঘোরাঘুরি করছিল তদন্ত করছে অশোকনগর থানার পুলিশ। পুলিশ সূত্র মারফত আরও জানা গিয়েছে, এই বাসুদেব হাওলাদার অ্যালায়েন্স ওরফে নাটা বাসুর নামে একাধিক থানায় অভিযোগ রয়েছে। আজ অশোকনগর থানার পক্ষ থেকে 10 দিনের পিসি রিমান্ড চেয়ে তাকে তোলা হয় বারাসাত আদালতে। খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.